নমস্কার। কবিতা পাঠ করব এখন। ভাষার মাসে, ভাষা দিবসের মাসে আমরা কবিতা পাঠ করেছি। ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠ 1 নম্বর পর্ব করেছি। বিভিন্ন অনিবার্য অসুবিধাবশত আমরা প্রতিদিন ভিডিও করতে পারছি না। আজকে আমরা একটু ছোট্ট অবসরের মধ্যে এই ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠের দ্বিতীয় অংশ, দ্বিতীয় পর্বটি সম্পাদনা করতে চাইছি। কবিতা পাঠের সময় আজ পড়ব প্রথম কবিতাটি, জীবনানন্দ দাশের কবিতা প্রেম, ধূসর পাণ্ডুলিপির অন্তর্ভুক্ত প্রেম। একদিন এক রাত করেছি প্রেমের সাথে খেলা, এক রাত একদিন করেছি মৃত্যুর অবহেলা। একদিন এক রাত তারপর প্রেম গেছে চলে, সবাই চলিয়া যায় সকলের যেতে হয় বলে, তাহারও ফুরালো রাত, তাড়াতাড়ি পড়ে গেল বেলা প্রেমেরও যে। এক রাত আর একদিন সাঙ্গ হলে, পশ্চিমের মেঘে আলো একদিন হয়েছে সোনেলা। আকাশে পূবের মেঘে রামধনু গিয়েছিল জ্বলে একদিন। রয় না কিছুতে তবু সব শেষ হয়, সময়ের আগে তাই কেটে গেল প্রেমের সময়। পরের কবিতাটি পড়ব প্রসূন বন্দ্যোপাধ্যায়ের চিতি। চিতি, চিতি সাপ, বিশেষ প্রজাতির সাপ। তোমাকে বিশ্বাস নেই, তাই সদা চোখে চোখে রাখি। বিদ্যায়তন থেকে কখন অবিদ্যাপল্লী খুলে বসো, পসরা সাজাও। সন্দেহ বাতিকে আমি মধ্যরাতে জেগে বসে থাকি। নিত্য সতীপনা ছেড়ে কি যে হয়, কখনো অসতী হও অনাদি ঢপঢঙে। মদমত্ত ঢলে পড়ো আনজান বাবুটির কোলে। এই রঙ্গ, এই কষ্ট আমি আর দেখতে চাই না। তাই জেগে বসে থাকি সারা রাত। তন্দ্রা এলে চমকে উঠি সন্দেহবাতিকে। আমাকে বিশ্বাস নেই, নিজে বাবু সেজে নিজ প্রকৃতিকে আমি পরনারী জ্ঞানে গমন করেছি বহু। আমারই গণিকা শক্তি ধরা পড়ে পাছে, তোমাকেই অগত্যা চোখে চোখে রাখি।
পরবর্তী কবির নাম মজনু শাহ, অস্ত নির্জনে। ছদ্ম বৈরাগীরা অভিনয় করেছে বৈরাগ্যের, তাদের গাইড করছে চামেলি ভূত। এসবের মধ্যে তুমি সংসার পেতেছ, হয়ে উঠেছ একটা মা মাকড়সা। শিকারের শান্ত প্রস্তুতির মধ্যে বাতাসে দুলছে উডনা, তোমার উডনা জালখানি। অথচ বোষ্টমীরা আছে, আর রংধনু মধু অন্ধকার মেশানো এক শৃঙ্গ গণ্ডারের মতো একটা ভাষা। বৌদ্ধিক রোমাঞ্চটুকু ফুরালে মনে হয় এই সব মাদারির খেলা, সবই প্রেত নিসর্গের ভিতর টুপটাপ মৃত্যু। তুমি কখনো চিঠি পাওনি স্বপ্নে, শুধু রাত্রিবেলা চন্দ্রাহত প্রান্তরে ঘুরে ঘুরে অস্পষ্ট ঘুঙুর ধ্বনি শুনতে পাও। নকশায় তুমি কিভাবে ফুটিয়ে তোলো পাখি বা বোষ্টমীর মুখ? একদিন তোমার সংসারে ঢুকে পড়ল হুলো বিড়াল, আর কবিতায় মস্তানি ও ভ্রমর। সূচিত হলো প্রস্থান বিন্দু। সাত রং আর জোকার খেলা করে গেল মেঘে। এক শৃঙ্গ গণ্ডারের মতো একটা ভাষা শঙ্কর মাছের চাবুকের মতো একটা ভাষার সঙ্গে পাল্লা দিচ্ছে অস্ত নির্জনে। পরবর্তী কবির নাম ভাস্কর চক্রবর্তী, হ্যাঁ আর না। প্রথমে হ্যাঁ লিখি একটা, তারপর তাকে কেটে দিই, কেটে দিয়ে না লিখি, না। বেশ হালকা লাগে এবার, চা খুঁজি। একটা দুটো গান ভেতরে গুনগুনিয়ে ওঠে, একটা মুখ ভেসে ওঠে 30 বছর আগেকার। হ্যাঁ, 67-র সেই মুখ, 1967। ভাবি কত ব্যর্থতা জীবনে, কত নিষ্ফলতা, তবু সেই মুখ একটা সার্থকতা, একটা আনন্দ, একটা বিশ্রাম। এই যে আনন্দ লিখলাম, এই যে বিশ্রাম লিখলাম, শব্দ দুটো কিছুতেই কাটতে পারি না আর। ঘুম পায়, ঘুমোই। বেশি সময় নেই, তাই বেশি কবিতা পড়ার অবকাশও নেই। উৎপল কুমার বসুর আরেকটি কবিতা পড়ে আজকের এই ছোট্ট ভিডিও শেষ করতে হবে। উৎপল কুমার বসু, খণ্ড বৈচিত্র্যের দিন।
ও সবুজ খণ্ড হতে পারে, তাই উড়ে আসে ধর্মবক, ঠোঁটে যার মৃতের স্ফটিক মাংস। ধান খেতে এদিক ওদিক ছড়িয়ে পড়েছে শিরা, জাল যেন ভোরবেলা ফাঁসি বোনা বাঁধো শস্যের সবুজ। তার হাহাকার, তার বীভৎসতা, তার রক্তে ঝরে পড়া ওই উপহার আজ জন্মদিনে এই 50 বছরে। বিবিধ রকমের স্থানিক অসুবিধার কারণে ঠিকমতো করে অনেকটা সময় নিয়ে ধীরে সুস্থে বা নিশ্চিন্ত মনে কবিতা পড়া যাচ্ছে না। কবিতা পড়াকালীন সময়ে বিভিন্ন বিঘ্নের কথা চিন্তা করে আমি মনে মনে ভীত হয়ে পড়ি, আর যত ভীত হয়ে পড়ি তত কবিতার প্রতি অবিচার করে ফেলি। তবু ভাষার মাসে, ভাষা দিবসের মাসে কবিতা পাঠের ধারা অব্যাহত রাখার জন্য এই ছোট্ট ভিডিওটি তৈরি করলাম। নমস্কার।